হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা second hand Redmi Note thirteen Pro five G. তো ফোনটা বলে রাখি, ফোনটা মাত্র আট মাসের ফোন, খুব পপুলার একটা ডিভাইস এর প্রসেসরের কারণে, এর ফিচার্সের কারণে। একদম ফ্রেশ, ওভারঅল কোথাও কোনো দাগ বা ডেন্ট কিছুই নেই, একদম পরিষ্কার ফোন, বাস্ক দেখেও বুঝতে পারছো। ফোনটা আমাদের কাছে আছে আট জিবি একশো আঠাশ জিবির সাথে, কোরাল পার্পেল কালারের। ফিচার্স দেখতে পারো, একদম ভর্তি করে করে ফিচার্স দিয়েছে। ডলবি সাউন্ড, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের তোমার অ্যামোলেড ডিসপ্লে, সিক্সটি সেভেন ওয়াটের চার্জার, আর মেনের হাইলাইটেড যেটা একদম আছে তোমার স্ন্যাপড্রাগন সেভেন জেন টু, একদম মানে লেটেস্ট প্রসেসর বলা যায়। ফোনটা এখনও নতুন, অত্যন্ত সেল হচ্ছে। তো যারা চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি ফোনের কন্ডিশানটা বা বক্সের ভেতরের কন্ডিশান তোমাদেরকে একটু দেখিয়ে নিতে চাই। একদম ওভারঅল তো নতুনের মতন পুরো ফোনের কন্ডিশান রয়েছে। এই হচ্ছে ফোন। আমি ফোনটাকে একটুখানি সাইডে রাখি, সাইডে রেখে তোমাদেরকে এর অ্যাক্সেসরিজটা দেখিয়ে দিই। একদম কমপ্লিট অ্যাক্সেসরিজ আছে, এখানে দেখতে পাচ্ছ অরিজিনাল চার্জার দেওয়া আছে, আর এর সাথে যে ব্যাক কভার দেয় সেটা কিন্তু এর ভেতরে একদম রয়েছে, কোনো কিন্তু উল্টো পাল্টা কিছু নেই, একদম পুরো ফ্রেশ, যেটা কোম্পানির সাথে দেয় সেরকমই কিন্তু আছে। আমি যদি প্রথমে এর ব্যাক প্যানেল বলি, এই কালারটা কিন্তু খুবই ট্রেন্ডিং কালার। এর কিন্তু ব্ল্যাক হোয়াইট সব রকম কালার আছে, কিন্তু এই কালারটা যেহেতু মাল্টি কালার দিয়েছে ক্যামেরা মডিউলে, তিনটে কালার মিক্স আছে, তাই এই কালারটা কিন্তু খুবই ট্রেন্ডিং, আর এই কালারটাই কিন্তু বেশি বিক্রি হয়। তোমার ব্যাকে কিন্তু দুশো মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছ, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, যেটা কিন্তু খুবই একদম হাইলাইটেড এই ফোনটার জন্য, plus Snapdragon seven gen two. আমি যদি এর ক্যামেরার কথা বলি, দেখতে পাচ্ছ একদম ক্যামেরা সুপার অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু ক্যামেরা একদম ঝলঝল করছে যাকে বলা যায়। আর আমি যদি এর ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই, এই দেখো ব্যাক ক্যামেরা এই ধরনের আছে। তো এই ছিল ফোন, একদম কমপ্লিট, কোথাও কোনো রকম কিন্তু ডেন্ট দাগ কিছুই নেই। পোর্টগুলো দেখতে পারো সেরকম ব্যবহার হয়নি। স্পিকার গ্রিল দেখতে পারো, দুদিকে ডুয়েল স্পিকার আছে। প্লাস এই ফোনে যেটা একটা এক্সট্রা ফিচার্স আছে, আমি মনে করি অনেক ফোনে দেয় না, রিমোট কন্ট্রোল দিয়েছে। তোমরা সমস্ত কিছুর কিন্তু রিমোট কন্ট্রোল করতে পারবে এখানে, এখান থেকে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আজকের ভিডিওটা। Tata, bye bye.